মদ পান করলে আশি বেত দিতে হবে। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ছেলে আবু শাহমাকেও রেহাই দেন নাই। কবি নজরুল চমৎকার ভাবে বলেছেন, মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিচ করে মেরেছ দুর্রা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। আবু শাহমা মদ পান করেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আশি বেত দিয়েছে। আপনারা যারা জবাব জানেন তারা একটু জবাব দেন, আমাদের দেশে মদখোর ধরা পড়লে তাকে আশি বেত দেয়া হয় না জেলে দেয়া হয়? এই জেলে দেয়া কি ইসলামের আইন না ব্রিটিশ আইন? তো আমরা কি ব্রিটিশ খ্রিস্টান? আমাদের কোন আইনটা মানা উচিত? আমার সামনে মদের পক্ষে কে কে আছেন যে মানুষ মদ খাক, আপনার ছেলে আপনার ভাই মদ পান করুক, এখানে কি একজন আছেন? তো তাহলে ব্রিটিশ আইন আমাদের দেশের মদ তো বন্ধ করতে পারে নাই। ইয়াবা আছে, হেরোইন আছে, ফেন্সিডিল আছে, গাঁজা আছে, আফিম আছে, আরো কত কি। এই দেশের মাদক নির্মূল হয়ে যাক, এটা আপনারা চান কি? তাহলে ইসলামীর আইন, ইসলামের আইন আশি বেত চালু হওয়া দরকার আছে না নাই?